ব্রেকিং নিউজ, এই মাত্র নিরাপদে দেশে ফিরলেন বাংলাদেশের টাইগাররা। নিউজিল্যান্ডে দুঃসময় স্মৃতির এক সফর শেষে দেশে ফিরেছেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। 16ই মার্চ রাত 10টা 42 মিনিটে ক্রিকেটারদের বহনকারী বিমান ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। নিউজিল্যান্ডে দুঃসময় স্মৃতির এক সফর শেষে দেশে ফিরেছেন। এর আগে বাংলাদেশ দল আরও একবার সফর গিয়েছে, সেখানে পারফরমেন্স হয়নি মন মতো। সেই সফরগুলো দুঃসময় স্মৃতি হিসেবে সফর আখ্যায়িত পেয়েছে। তবে প্রকৃতপক্ষেই দুঃসময় স্মৃতির সফর ছিল এইবার। আর একটু হলেই যে প্রাণ হারিয়ে বসতেন বাংলাদেশের টাইগাররা। দেশে ফেরা ক্রিকেটারদের এক নজরে দেখতে তাই বিমানবন্দরে এলাকায় ছিল চোখে পড়ার মতো কৌতূহল। টাইগারদের দেখতে পেয়েই যেন স্বস্তির নিঃশ্বাস ফেললেন অনেকেই। ভোর 5টার ক্রাইস্টচার্চের বিমানবন্দর থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে করে নিউজিল্যান্ড ত্যাগ করে টাইগাররা। দেশে ফেরার পথে সিঙ্গাপুরে 5 ঘন্টা যাত্রা বিরতি শেষে বাংলাদেশ সময় রাত 10টা 42 মিনিটে ঢাকায় পা রাখে মাহমুদুল্লাহ নেতৃত্বাধীন রিয়াদের দল। বাংলাদেশ দল অবশ্য এখন নিউজিল্যান্ডেই থাকার কথা। শনিবার ভোরে বাংলাদেশ সময় অনুযায়ী শুরু হওয়ার কথা ছিল স্বাগতিক নিউজিল্যান্ড এবং সফরকারীদের মধ্যে 3 ম্যাচ টেস্ট সিরিজের তৃতীয় ও শেষ টেস্ট। তবে ক্রাইস্টচার্চের হাগলি ওভারে আলনুর মসজিদে সন্ত্রাসীদের সশস্ত্র হামলায় পাল্টে যায় পুরো চিত্রপট। শুক্রবার 15ই মার্চ ওই মসজিদে জুমার নামাজ চলাকালে ব্র্যান্টন ট্রেন্ট নামক এক খ্রিস্টান জঙ্গি আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালান। মসজিদে প্রবেশ করে নির্বিচারে গুলিবর্ষণ চালান তিনি। এতে গুলিবিদ্ধ হয়ে নিহত হয় প্রায় 50 জন এবং অনেকে আহত হন। হামলা চালানোর সময় বাংলাদেশ দলের ক্রিকেটাররা মসজিদের সামনেই ছিলেন। শুধু তাই নয়, জুমার নামাজ আদায় করবেন বলে তাদের গন্তব্য ছিল আলনুর মসজিদ। আর মাত্র 10 সেকেন্ড আগে মসজিদে প্রবেশ করলেই সন্ত্রাসীদের হামলার শিকার হতেন তারা। হামলার পর খুব দ্রুতই ক্রিকেটাররা টিম হোটেলে ফিরে যান। এরপর নিউজিল্যান্ড ক্রিকেট ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যৌথ মতের ভিত্তিতে সিরিজ শেষ হওয়ার আগেই ম্যাচটি বাতিল হয়ে যায়।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the
Like a big hailstorm.